১০০ বছর পূর্তি হতে চলেছে বলাগেরিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের। দুদিন ধরে চলবে এই অনুষ্ঠান। ২৮ এবং ২৯শে জুন এই দুদিন বিভিন্ন কর্মসূচি থাকছে। সঙ্গে ব্যাংকের প্রতিষ্ঠাতার জেনার গুরুত্ব, তিনি হলেন ব্যাংকের চেয়ারম্যান তথা প্রয়াত এগরা বিধানসভার বিধায়ক সমরেশ দাস। ২৯শে জুন সমরেশ বাবুর ব্যাংকের সামনে একটি
সমরেশবাবুর একটা গুরুত্বপূর্ণ অবদান অবশ্যই আছে এবং নিশ্চয়ই মিস করব। ১০০ বছরের ইতিহাসে তিনি ৪০ বছর সভাপতিত্ব করেছেন, নিশ্চয়ই তো ওনার একটা গুরুত্ব থাকবে। কিন্তু এটা আমাদের সকল সমবায় সমিতির এটা এবং কর্মচারীদের যৌথ প্রয়াস। তাতে আমাদের পরিচালক মণ্ডলী যখনই যা এসছেন, অন্যান্য কোনো ব্যাংকের বিরুদ্ধে আমার বলা উচিত নয়। আমরা জানি বিভিন্ন প্রতিষ্ঠান চলে তার নীতি গ্রহণের উপরে। আমাদের এই ব্যাংকের পরিচালক মণ্ডলীরা বিভিন্ন সময়ে এসে যে নীতি গ্রহণ করেছেন, বা বর্তমান আমরা যারা পরিচালক মণ্ডলীতে আছি আমাদের প্রিয় মানে সভাপতি সুপ্রকাশবাবুর নেতৃত্বে, আমাদের যে সিদ্ধান্তগুলো না হয় সেটা হচ্ছে সমিতিকে বেস করে সাধারণ মানুষ এবং কাস্টমারকে বেস করেই নেওয়া হয়। সেই জন্য আমরা চাই আমাদের এই শতবর্ষের আলোতে এই বলাগেড়িয়া সেন্ট্রাল কোপারেটিভ ব্যাংক আরও বেশি করে কী করে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি, এই লক্ষ্যে আমরা শতবর্ষকে উদযাপন করব। আর আপনারা নিশ্চয়ই জানেন আমাদের পরিধি খুব ছোট। আমাদের বাইলোতে আমাদের যে মানে পরিষেবা দেওয়ার ক্ষেত্রটা কেবলমাত্র কাঁথি এগরা মহকুমার মধ্যে সীমাবদ্ধ। সেক্ষেত্রে আরও তিনখানা মানে সেন্ট্রাল কোপারেটিভ ব্যাংক, একটা আরবান কোপারেটিভ ব্যাংক, একটা রুরাল কোপারেটিভ ব্যাংক কাজ করছে। এই বন্ধুত্বমূলক পরিস্থিতিতে বলাগেড়িয়া ব্যাংক সবসময় একটা বৈচিত্র্য আনার চেষ্টা করে। সেটা আমাদের পরিচালক মণ্ডলীরা, ব্যাংকের কর্মচারী বন্ধুরা, সমূহ সমবায় সমিতির কর্মচারীরা একসঙ্গে হয়ে আমরা একটা মিটিং করি এবং এই শতবর্ষকে কীভাবে সেলিব্রেট করা যায় সেটাতে সকলের মতামত নিয়ে, এটা শুধু ব্যাংকের পরিচালক মণ্ডলীর সিদ্ধান্ত না, সমিতিসমূহের দাবি, কাস্টমারদের দাবি, ওয়েল উইশারদের দাবি মেনে আমরা বিভিন্ন রকম কর্মসূচি এক বছর ধরে করব। প্রথম পর্যায়ের উদ্বোধন আমাদের ২৮ তারিখ একদম বলাগেড়িয়া ব্যাংকের জন্মভিটা বলাগেড়িয়াতেই ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে হবে। আর ২৯ তারিখ আমাদের প্রধান কার্যালয় কাঁথিতে মূল প্রোগ্রামটা হবে। এই প্রোগ্রামে সকলকে আহ্বান আপনাদের মাধ্যমে এবং এই অনুষ্ঠানের শুভ কামনা করছি এবং যাতে ওয়েদার ভালো থাকে, সবাই যাতে আসেন। আর যারা ডিগনিটারিজরা আসবেন বলে বলেছেন, হ্যাঁ, তারাও আসবেন। এই উপলক্ষে আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে, অ্যাওয়ার্ড ব্যবস্থা রয়েছে, বিভিন্ন অ্যাওয়ার্ড রয়েছে। সেটা কৃষক হোক, সমবায় সমিতি হোক, সেলফ হেল্প গ্রুপ হোক, কাস্টমার হোক, সে অ্যাওয়ার্ডের ব্যবস্থা রয়েছে। অতিথিদের অনেক রকম এন্টারটেনমেন্টের ব্যাপার রয়েছে।
আরও অনেক অতিথিরা আসবেন, তাদেরকে কীভাবে আমরা পরিষেবা ভালো দিতে পারি, একটা ভালো অনুষ্ঠান করতে পারি। এবং এক বছরকাল আমরা যে যে প্রোগ্রামগুলো ভাগ করেছি, আমরা ডিসেম্বর মাসে একটা বড় প্রোগ্রাম করতে চাইছি, মাঝখানে আমাদের সেপ্টেম্বর।